স্বামীর খেদমতের বরকত, একটি শিক্ষামূলক গল্প। একটি ছোট্ট শহরে বাস করত রহমান ও তার স্ত্রী নুসরাত। রহমান ছিলেন সৎ, পরিশ্রমী, পরিবারের দায়িত্ববান স্বামী। সকাল থেকে রাত পর্যন্ত তিনি কাজ করতেন, যেন সংসারে অভাব না হয়। নুসরাতও ছিলেন দিনদার, শান্ত স্বভাবের স্ত্রী। প্রতিদিন স্বামী কাজ শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরতেন। নুসরাত দরজা খুলে দিত, হেসে বলতো, আসসালামু আলাইকুম, আপনি অনেক কষ্ট করেছেন। রহমানের ক্লান্তি কিছুটা দূর হয়ে যেত, কিন্তু শরীর তো তখনও ভারী থাকত। এক রাতে রহমান খুব ক্লান্ত হয়ে চুপচাপ বিছানায় শুয়ে পড়লেন। নুসরাত এসে ধীরে ধীরে তার পা টিপতে শুরু করল। রহমান অবাক হয়ে বললেন, তুমি এটা কেন করছ? নুসরাত মুচকি হেসে বলল, এটা আমার ভালোবাসা, আমার দায়িত্ব। রহমানের চোখে পানি এসে গেল। তিনি বললেন, তুমি আমার জন্য যে কষ্ট করছ, আল্লাহ তোমাকে তার উত্তম প্রতিদান দেবেন। আসলেই ইসলাম শেখায় যে একজন স্ত্রী যদি স্বামীর খেদমত করে, বিশেষ করে ক্লান্তির সময়, তবে সে ৭০ তোলা স্বর্ণ সাদকা করার সওয়াব পায়। নুসরাত সেই রাতে শান্তিতে ঘুমাল, কারণ তার কাজ আল্লাহর কাছে কবুল হতে পারে। পরদিন শাশুড়ি এসে বললেন, মা, তুই ভাগ্যবতী, স্বামীর সেবা কর, এতে দুনিয়া আখেরাতে সম্মান পাবি। শ্বশুরও বললেন, একজন স্ত্রী স্বামীর পা টিপলে শুধু শরীর নয়, তার মনও শান্ত হয়। বাবা মা ফোনে শুনে গর্বিত হলেন, বললেন, আমাদের মেয়ে দুনিয়া ও আখেরাতে সফল হবে ইনশাআল্লাহ। প্রতিবেশীরা দেখত রহমান নুসরতের সংসার সব সময় হাসি খুশি। তারা বলতো, দেখো, স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসায় কত শান্তি। ধনী গরিব সবার সংসারেই কষ্ট আছে, কিন্তু ভালোবাসা আর খেদমত থাকলে কষ্ট সহজ হয়ে যায়। একদিন নুসরাতের বান্ধবী এলো। সে বলল, তুমি স্বামীর পা টিপো, এটা কি দরকার? নুসরাত শান্তভাবে বলল, এটা দরকার না, এটা ভালোবাসা, এটা আমার ইবাদত। বান্ধবী থমকে গেল, তার চোখে নতুন উপলব্ধি এলো। সে বলল, তাহলে আমিও চেষ্টা করব। ধীরে ধীরে সমাজে ছড়িয়ে পড়ল এই সুন্দর শিক্ষা। পাড়ার অনেক মেয়ে শিখল, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মানে শুধু কথায় নয়, কাজেও প্রকাশ করা। রহমান নুসরাতের সংসারে সন্তান এলো। তারা দেখল মা বাবার খেদমত করছে, বাবা মায়ের যত্ন নিচ্ছে। সন্তানরা শিখল, দাম্পত্য জীবনে সেবা আর সম্মান সবচেয়ে বড় সম্পদ। একদিন রহমান বলল, নুসরাত, তুমি জানো তোমার একটি কাজের কারণে আল্লাহ তোমাকে ৭০ তলা স্বর্ণ দান করার সওয়াব দিচ্ছেন? নুসরাত মুচকি হেসে উত্তর দিল, আমার জন্য যথেষ্ট যে আল্লাহ খুশি হন আর তুমি শান্তি পাও।
রহমান স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুমি আমার জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। শাশুড়ি পাশে বসে কেঁদে ফেলল, বলল, যে সংসারে এভাবে ভালোবাসা থাকে সে সংসারে বরকাত নামতে বাধ্য। সমাজে অনেক নারী ফ্যাশন দেখানো, অবাধ্য স্বভাবের কারণে সংসার ভেঙে যায়। আবার অনেক পুরুষ স্ত্রীর মূল্য বোঝে না। কিন্তু রহমান নুসরতের জীবন হয়ে উঠল অন্যদের জন্য উদাহরণ। প্রতিবেশীরা বলতো, তাদের সংসারের শান্তির বাগান, কারণ তারা একে অপরের খেদমতকে ইবাদত ভেবেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। রহমান স্ত্রীর প্রতি উত্তম ছিল, নুসরত স্বামীর প্রতি উত্তম ছিল। এভাবেই সংসার জান্নাতের বাগানে পরিণত হল। স্বামী কাজ করে ফিরে আসত ক্লান্ত হয়ে, স্ত্রী স্নেহ দিয়ে যত্ন করত। সন্তানরা এ ভালোবাসা দেখে শান্ত হতো। বাবা মা গর্ব করত, শ্বশুর শাশুড়ি দোয়া করত, সমাজ শ্রদ্ধা করত। শয়তান কাঁদত, কারণ তার ফাঁদ এখানে কাজে লাগেনি, বরং প্রতিটি সেবা ইবাদতে পরিণত হতো। একদিন রহমান স্ত্রীর দিকে তাকিয়ে বলল, নুসরত, তুমি শুধু স্ত্রী নও, তুমি আমার জান্নাতের পথ। নুসরতের চোখ ভিলে গেল, বলল, তুমি আমার জন্য দুনিয়া ও আখেরাতের আশ্রয়। এভাবেই প্রতিদিন চলতে লাগল তাদের সংসারের গল্প। সেবার মাধ্যমে ভালোবাসা আরও গভীর হল, আল্লাহর রহমত নেমে এলো। দাম্পত্য কলহ থাকলেও দ্রুত মিটে যেত, কারণ খেদমত আর ক্ষমা সবকিছুকে জয় করে। সমাজ শিখল, স্বামীর খেদমত কোনো ছোট কাজ নয়, বরং জান্নাতের পথে এক মহৎ কাজ। একজন স্ত্রী যখন তার স্বামীকে সম্মান করে, তখন সে শুধু স্বামীকেই নয়, আল্লাহকেও খুশি করে। একজন স্বামী যখন স্ত্রীর ভালোবাসার প্রতিদান দেয়, তখন সংসারে শান্তি নেমে আসে। এভাবেই পরিবার হয় ইসলামী আদর্শের প্রতিচ্ছবি। নুসরতের গল্প সমাজে ছড়িয়ে গেল। নারীরা শিখল, পুরুষেরা শিখল, দাম্পত্য ভালোবাসার আসল রহস্য হল খেদমত আর সম্মান। আর এভাবেই প্রমাণ হল, স্বামী স্ত্রীর ছোট ছোট কাজও আখিরাতে মহাসাওয়াব এনে দেয়।